নমস্কার, welcome to reiki Bani Madhumanti De channel. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজ কিসের ওপর কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, আজ কথা বলবো ঘড়ির ওপর। কোন দেওয়ালে ঘড়ি রাখলে তার কি কি উপকার। তার আগে বলি কিছু গুরুত্বপূর্ণ কথা। ভিডিওটি স্কিপ করবে না, পুরোটা দেখবে, কারণ কি এখানে অনেক রকম ডিটেলস দেবো যেটা তোমাদের জানা খুব দরকার, যে বাস্তু মতে ঘড়ি কোথায় রাখলে তোমরা তোমাদের জীবনে উন্নতি করতে পারবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর বাকিদের মধ্যেও শেয়ার করো যাতে তারা উপকৃত হয়। পাশাপাশি তোমরা এই টেকনিকটি করে কে কীরকম রেজাল্ট পেলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে এসে জানিয়ে যেও, যাতে বাকিরা উপকৃত হয়। এর পাশাপাশি তোমাদের যদি কোনো রকম কোশ্চেন থাকে, health related, relationship related, career related, যে কোনো কোশ্চেন, স্ক্রিনে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, প্লিজ আমাকে শুধু ভয়েস মেসেজ করবে, কেউ পার্সোনালি কল করো না, আমি কারোর পার্সোনালি কল অ্যান্সার করতে পারবো না, তাই আমি ভয়েস মেসেজ করে রাখো, আমি তোমাদের সময় মতন উত্তর দিয়ে দেবো। তো বন্ধুরা, যেটা বলছিলাম, ঘড়ি কোথায় রাখলে উপকার সেটা তো বলছি, তার আগে বলি তোমরা কীরকম ডিজাইনের ঘড়ি বাড়িতে রাখবে। সর্বদা বাড়িতে প্লেন ঘড়ি রাখবে, যার মধ্যে অনেক রকম ডিজাইন করা আছে, ওই টাইপের ঘড়ি তোমরা বাড়িতে রেখো না। তাহলে এবার বলবে যে কিনে ফেলেছি কি করব। হ্যাঁ, কিনে ফেলেছো যখন অবশ্যই সেটাকে তো নষ্ট করা যায় না, তবে এরপর চেষ্টা করবে ওইরকম টাইপের যেন ঘড়ি না কেনো। কীরকম সাধারণ ঘড়ি কিনবে? সাধারণ ঘড়ি বলতে প্লেন একটা ঘড়ি, যার ভেতরে ডায়ালটা হচ্ছে সাদা রঙের, তার ভেতরে বিভিন্ন কালারের হতে পারে, কোনোটা এক দুই তিন চার যেটা সেটা কালো দিয়ে লেখা আছে, অথবা কোনোটা সবুজ দিয়ে লেখা, কোনোটা লাল দিয়ে লেখা, এরকম সাধারণ, একদম সাধারণ টাইপের ঘড়ি কিনবে। অনেকের বাড়িতে দেখেছি আমি কালোর ওপর সোনালি দিয়ে, ডায়ালটা কালো, তার উপর সোনালি দিয়ে এক দুই তিন করে লেখা। না, ওই ঘড়ি একদমই ভালো না। কেন ভালো না? তুমি দূর থেকে দেখতে পাবে না, তাছাড়া এমনি বোঝাও যায় না, আলোর আর কম আলো থাকলেও তুমি কিন্তু সেটা বুঝতে পারবে না। সেই জন্য ঘড়ি একদম সবসময় নর্মাল সিম্পলের ওপর ঘড়িটা কিনবে। এছাড়া অনেক সময় ঘড়ির ভেতরে ছবি থাকে। কি ছবি থাকে? ঘড়ির ভেতর ছবি থাকে, সিনারিও থাকে, যেরকম পাহাড়, পর্বত, পাখি, এরম টাইপের কিনবে না। আমি বলছি না এই সিনারিও যে ঘড়িগুলো আছে সেইগুলো খারাপ, একদমই খারাপ না, এই ঘড়িগুলোও কিন্তু ভালো, কিন্তু এই যে ছবিগুলো রয়েছে না, এই ছবিগুলো কিন্তু এক একটা মানে রয়েছে, তাই তোমরা সব মানে জানবে না, সেই জন্য তোমরা অন্য অন্য জায়গায় লাগিয়ে ফেলবে সেই ঘড়ি, আর এর ফলে কিন্তু উপকার না অউপকারই বেশি হবে। সেই জন্য তোমরা ঘড়ি কিনবে একদম সাধারণ সিম্পল ঘড়ি। এছাড়া আমি একটা দুটো পিকচারের সিনারিওর কথা বলে দিচ্ছি, এগুলো ঘড়িতে লাগানো থাকলে ভালো। সেটা হচ্ছে জল। ঘড়িতে যদি জলের ছবি থাকে ভেতরে ডায়ালের ওখানটা, তাহলে তোমরা সেটা উত্তর দিকে লাগাতে পারো। উত্তর দিক হচ্ছে জলের দিক। আমি এরপর বলে দিচ্ছি কোন কোন দিকে লাগালে কি কি বেনিফিট আছে। এছাড়া যদি সূর্যের ঘড়িটা হয়, মানে ঘড়ির ডিজাইনটাই ধরো, পুরো ঘড়ির ডিজাইনটাই ধরো সূর্যের, তো সেই ক্ষেত্রে তোমরা সেটা পূর্ব দিকে লাগাও, পূর্ব দিকে সূর্যের দিক, কিন্তু এর বাইরে তোমরা যেও না অন্য কিছু। ধরো জল, ঘড়ির ডিজাইনটা জল, তার সাথে সাথে পাহাড় আছে, তোমরা সেটা উত্তর দিকে লাগিয়ে ফেললে তাতে কি হবে, জলের সাথে সাথে পাহাড়, উত্তর দিক হচ্ছে জলের দিক, কিন্তু পাহাড় থাকার ফলে টাকা বেরিয়ে যাবে, সেই জন্য তোমরা অন্য কোনো ডিজাইনে কিনো না। হ্যাঁ, যদি তোমরা ঘড়ির ডিজাইনটা সূর্য হয়, সূর্যদেবের হয়, পুরো ঘড়ির ডিজাইনটা সূর্যদেবের, বা ভেতরে যে ডায়াল আছে ওইখানটা সূর্যদেবের ডিজাইন করা আছে, সেই ক্ষেত্রে তোমরা পূর্ব দিকে লাগাতেই পারো, কারণ কি পূর্ব দিক হচ্ছে সূর্যদেবের দিক। এছাড়া ঘড়ি সবসময় চেষ্টা করবে, সবসময় নজরে রাখবে ঘড়ি যেন বন্ধ না হয়। বন্ধ ঘড়ি মানে কিন্তু ভাগ্যের চাকাও বন্ধ, সেই জন্য বাড়িতে একটা দুটো ব্যাটারি সবসময় মজুত রাখবে। ঘড়ি যখনই দেখবে একটু এদিক ওদিক হচ্ছে, সঙ্গে সঙ্গে তোমরা ব্যাটারি চেঞ্জ করে দেবে। পূর্বপুরুষদের, বাবা ঠাকুরদাদের ঘড়ি, সেই আমলের ঘড়ি আমাদের থাকে স্মৃতি হিসেবে, সেই ঘড়িকেও কখনো বন্ধ করে রেখে দেবে না। যদি খারাপ হয়ে গিয়ে থাকে এক্ষুনি সেটাকে রিপেয়ার করে নাও, কিন্তু ঘড়ি কোনো দিন বন্ধ রাখবে না। এর পাশাপাশি পনেরো দিন অন্তর অন্তর ঘড়িকে পরিষ্কার করবে, দেখবে যাতে ঘড়িতে ধুলো না জমে, ধুলো জমলে অবশ্যই সেটাকে পরিষ্কার করবে। তেমন বন্ধুরা, চলো এবার বলি কোন কোন দিকে তোমরা ঘড়িটাকে রাখবে। পূর্ব দিকে ঘড়ি রাখতে পারো। পূর্ব দিকে ঘড়ি রাখলে সূর্যের দিক, সেই ক্ষেত্রে তোমাদের প্রচুর প্রচুর জিনিস তোমরা বেনিফিট পাবে। কীরকম বেনিফিট পাবে? পূর্ব দিকে ঘড়িটা রাখলে প্রথম যে বেনিফিট পাবে সেটা হচ্ছে পূর্ব দিক হচ্ছে সূর্যদেবের দিক। তোমরা যখনই ঘড়ির দিকে তাকাবে তখনই সূর্যদেবের সেই শক্তি তোমরা নিজের কাছে অ্যাট্রাক্ট করবে। তার পাশাপাশি তোমাদের জীবনে সাকসেস আসবে, শরীর, তোমার যাদের শরীর খারাপ আছে সেই শরীরের দিকে উন্নতি হবে, মন ভালো থাকবে, পড়াশুনোর দিকেও ডেভেলপ করবে, জীবনে প্রচুর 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 পরিমাণে তোমরা সাকসেস পাবে, শরীরও ভালো থাকবে। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যারা পড়াশুনো করছে তাদের জীবনে ডেভেলপ করবে, তাদের স্কিলস ডেভেলপ করবে। পশ্চিম দিকে ঘড়ি রাখলে সেই সেই দিকে তোমার বিজনেসে উন্নতি হবে, আর্থিক দিক থেকে উন্নতি হবে, কারণ পশ্চিম দিক হচ্ছে শনিদেবের দিক। উত্তর দিকে ঘড়ি রাখলে উত্তর দিকে ঘড়ি রাখলেও তোমার আর্থিক দিক থেকে উন্নতি হবে। যেরকম পশ্চিম দিকে ঘড়ি রাখলে আর্থিক দিক থেকে উন্নতি হবে, উত্তর দিকেও ঘড়ি রাখলে আর্থিক দিক থেকে উন্নতি হবে, কারণ উত্তর উত্তর দিক হচ্ছে কুবেরের দিক আর ভোলা মহেশ্বরের দিক। এই ক্ষেত্রে তোমরা যদি উত্তর দিকে ঘড়ি রাখো তোমাদের আর্থিক সমস্যারও উন্নতি হবে। যেরকম পশ্চিম দিকে শনিদেবের দিক, বিজনেসে উন্নতি হবে, আর্থিক দিকে উন্নতি হবে, ঠিক তেমনই উত্তর দিকে ঘড়ি রাখলেও কিন্তু আর্থিক দিক থেকে তোমরা উন্নতি করতে পারবে। এর পাশাপাশি দক্ষিণ দিক সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, সব থেকে যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে দক্ষিণ দিক। এরকম অনেক তর্ক বিতর্ক আছে যে দক্ষিণ দিকে ঘড়ি কেউ বলে রাখা ভালো, কেউ বলে রাখা ভালো না। হ্যাঁ বন্ধুরা, রাখা ভালো, তবে কোন ঘড়ি রাখা ভালো? যেই ঘড়ি প্যান্ডুলাম আছে। আগেকার দিনে সেই বড় বড় ঘড়ি যার নিচে প্যান্ডুলাম থাকে, আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, সেই ঘড়ি দক্ষিণ দিকে রাখা ভালো। কারণ দক্ষিণ দিকে যখন তুমি প্যান্ডুলাম ঘড়ি রাখবে এতে প্রচুর পরিমাণে বেনিফিট আছে, যেরকম নাম যশ খ্যাতি বাড়বে, বিজনেসে উন্নতি হবে, তোমরা তোমাদের বন্ধুত্ব জিনিসটা বাড়বে। বন্ধুত্ব এখানে জিনিস বলতে অর্থ বোঝাচ্ছে তোমরা অনেক পজিটিভ বন্ধু বন্ধুকে অ্যাট্রাক্ট করতে পারবে লাইফে। তোমরা যদি নেটওয়ার্কে কোনো বিজনেস করো সেইখানে তোমার প্রচুর পরিমাণে ক্লায়েন্ট বাড়বে। তো এইরকম টাইপের বেনিফিটগুলো তোমরা পারবে। তবে যারা বলবে যে যাদের ঘড়ি রয়েছে দক্ষিণ দিকে তার তাদের কি জীবনে ক্ষতি হবে? না, ক্ষতি হবে না। উপকার যদি না হয় উপকার হবে না ঠিক কথা, কিন্তু ক্ষতিও হবে না। তাই আমরা ঘড়ি রাখছি কেন? উপকারের জন্যই তো, ক্ষতির জন্য তো নয়।
আমি রাখলাম, আমি দক্ষিণ দিকে ঘড়ি রাখলাম, কিন্তু কোনো রকম উপকার পেলাম না, তাহলে আমার সেখানে ঘড়ি রেখে লাভটা কি হলো? সেই জন্য আজই ঘড়িটাকে চেঞ্জ করো, প্যান্ডুলাম ঘড়ি নিয়ে আসো। না আনতে পারো অসুবিধা নেই, লাগাতে হবে না ঘড়ি। এতগুলো দিক আছে, তিনটে দিক আছে, তিনটে দিকের মধ্যে একটা দিকে লাগাও, কিন্তু দক্ষিণ দিকে যে লাগাতে হবে এর কোনো মানে নেই, কিন্তু যদি দক্ষিণ দিকে লাগাতে হয় তাহলে প্যান্ডুলাম ঘড়ি লাগাও। তো বন্ধুরা, আশা করব আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি ঘড়ি কোন দিকে লাগালে তার কি কি উপকারিতা আছে। আর তার পাশাপাশি ঘড়িকে একদম বন্ধ করে রাখবে না, বন্ধ যেন না হয়, ব্যাটারি সবসময় রেখে দাও, যেটা আমার বাড়িতে ব্যাটারি থাকে স্টকে একটা দুটো করে। এর পাশাপাশি আরও একটা জিনিস, সেটা হচ্ছে ঘড়ি সবসময় একটু টাইমটাকে ফাস্ট করে রাখবে, পাঁচ মিনিট হলেও ফাস্ট করে রাখবে, যেটা আমার বাড়িতে সবসময় ঘড়ি ফার্স্টে থাকে। কেন ফার্স্টে রাখবে? যত ঘড়ি ফার্স্টে রাখবে তত তোমার জীবন এগোবে, জীবনও জীবনের গতিটা ফার্স্ট থাকবে। যত তুমি ঘড়িকে স্লো মোশনে, মানে ঘড়ি যদি স্লো থাকে না, তোমার জীবনের গতিও কিন্তু ধীরে ধীরে চলবে। তাই জন্যে ঘড়ির গতিকে বাড়াও, জীবনের গতিটাকেও বাড়াও, ঘড়িকে ঠিক ডিরেকশনে রাখো, জীবনের উন্নতি করতে থাকো। তো আজ এই পর্যন্ত, আবার নিয়ে আসবো নতুন একটা ভিডিও। ততক্ষণের জন্য বাই বাই।